আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা নিজে কোট আনকোট বলছেন যে ছাত্রদের এই দল গঠন প্রক্রিয়াটায় আমার সমর্থন আছে। হ্যাঁ, এবং আরেকটা কথা যেটা আমি কখনোই মেনে নিতে পারতেছি না এবং মেনে নিতে পারবো না, উনি বলেছেন যে ছাত্রদেরকে যদি দল গঠন করতে দেওয়া না হয় তাহলে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে যারা এই অভ্যুত্থানেই কিন্তু অংশগ্রহণকারী শক্তি, মানে তারাও কিন্তু এই অভ্যুত্থানের দল, অভ্যুত্থানের শক্তি, তারা নাকি আওয়ামী লীগের মতো ক্যারেক্টার নিয়ে ফিরে আসবে। তাহলে উনি তো এই রাজনৈতিক দলকে প্যাট্রোনাইজ করছেন, হয়তো ফর্মালি উনি এখনো ডিক্লারেশন দিয়ে নতুন রাজনৈতিক দলের নেতৃত্বে জায়গা বা উপদেষ্টা এরকম জায়গায় নাই, কিন্তু এখানে তো ওনার মানে প্যাট্রোনাইজেশন আছে। এবং আপনি যেটা বললেন এটা আমরা জানি, আমার কাছে ডকুমেন্টস আছে যে যারা এখন আমাদের বন্ধুরা, ছাত্র বন্ধুরা, সহযোদ্ধারা দল গঠন করছেন, উপদেষ্টা হিসেবে আছেন, তাদের বেশিরভাগই আমাদের সাথে আমাদের সহযোদ্ধা ছিল এবং অনেকেরই হাতে করি, রাজনীতির হাতে করি কিন্তু আমার হাতে, আমাদের হাতে, নূর ভাই, রাশেদ ভাই, ফারুক ভাইদের হাতে, এবং আমাদের ছাত্র অধিকার পরিষদের প্ল্যাটফর্মে তাদের রাজনীতির দীক্ষা। তো একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জায়গায় তারা যখন একটা ভিন্ন প্ল্যাটফর্ম গঠন করলেন, সেই গঠন করার পর থেকেই তাদের একটা রাজনৈতিক দল গঠন করার একটা অভিলাষ ছিল, আকাঙ্ক্ষা ছিল, যেটা ডকুমেন্ট কিন্তু আমার কাছে আছে। হ্যাঁ, এখন এই যে আন্দোলনটা তারা পেয়েছে, এখন দেখবেন যে অনেকেই কিন্তু এই কথাগুলো বলছে যে ভাই দলই যদি গঠন করবেন, রাজনীতি যদি করবেন, এমপি মন্ত্রী যদি হবেন, এটাই যদি আপনাদের কামনা হয়, শহীদদের যে আকাঙ্ক্ষা ছিল, যারা আহত হয়েছে, হ্যাঁ, তাদের যে আকাঙ্ক্ষা ছিল, যারা কোটি কোটি মানুষ যারা এই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল তাদের যে আকাঙ্ক্ষা ছিল, হ্যাঁ, সেই আকাঙ্ক্ষা যদি পূরণই না হয় তাহলে আমাদেরকে কেন মাঠে নামিয়েছিলেন? কেন? দেখেন, আকাঙ্ক্ষা পূরণ হওয়ার অর্থে আমি এটা বলতেছি যে এখন পর্যন্ত যে শহীদ হয়েছেন, কতজন শহীদ হয়েছে, 6 মাস কিন্তু পার হয়ে গেছে, 1-2 দিন না। শহীদদের পূর্ণাঙ্গ তালিকা প্রণয়ন করা গেছে, তাদের পরিবারকে পুনর্বাসন করা গেছে, সবার পরিবারকে। এখন পর্যন্ত যারা আহত হয়েছে তাদের চিকিৎসা করা গেছে সবার, যায় নাই। তাদের পুনর্বাসন করা গেছে, যায় নাই। তারপরে এই যে আওয়ামী লীগ ফেসিবাদী রাজনৈতিক দল, তাদের রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করতে পারছে এই সরকার, পারে নাই। The point is very important right now, যেটা আমি বলতে চাচ্ছি, এই বড় বড় লেকচার দিতেছে অনেক বড় বড় নেতারা এবং উপদেষ্টারা যে আওয়ামী লীগ আর ফিরবে না।